হ্যালো বন্ধুরা, আমি পিয়ালি, তোমরা দেখছো আমার চ্যানেল Smile piyali। আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা দেখে বুঝতে পারছো, হ্যাঁ খাবারের ভিডিও। আমি পোলাও বানিয়েছিলাম, আমি কীভাবে পোলাও বানিয়েছিলাম সেটা তোমাদের সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা কে কে পোলাও খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে এসে জানিও। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর দেখতে থাকো, সঙ্গে থাকো কীভাবে পোলাও বানাই। তাহলে চলো দেখা যাক। তাহলে পোলাও অনেকে অনেক রকমভাবে বানায়, আমি এইভাবে পোলাও বানাতে ভালোবাসি বলে আমি এইভাবেই বানাই। আমি একদম মানে ভাতের মতন করে বানাই। দেখো জলের মধ্যে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি জলটা গরম হওয়ার পরে গোবিন্দভোগ চালটাকে ধুয়ে তারপরে সেই চালটা আমি জলের মধ্যে দিয়েছি। আর একদম সতর্ক থাকতে হবে, কোনো মতে যেন নরম না হয়ে যায়, পুরো শক্ত শক্ত থাকা অবস্থায় ওইগুলোকে আমি নামিয়ে দেবো। এবার আমাদের চালটা হয়ে গেছে, একটু দেখলাম শক্ত আছে, আমরা একটা ঝুড়ির মধ্যে ঢেলে নিয়েছি। তাতে কী হবে, ভাতগুলো কেউ কারোর সাথে লাগবেও না, একদম খোলা অবস্থায় থাকবে আর খুব সুন্দরও হবে। এদিকে আমি মশলাপাতি রেডি করে নিয়েছি, যেগুলোই আমি পোলাওতে ব্যবহার করব সেসব মশলাপাতি দেখো রেডি করে নিয়েছি। আর দেখে দেখছো কী কী রয়েছে। সাধারণত সবাই পোলাও কড়াইতেই করে, কিন্তু আমি এটা একটু বিরিয়ানি স্টাইলে করতে চেয়েছিলাম বলে হাঁড়িতেই করলাম। আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি, এবার আস্তে করে লো ফ্লেম রেখে দিয়েছি। তার মধ্যে দেখলে সাদা তেল দিলাম, একটু তেল দিয়েছি আমি। তার মধ্যে কিশমিশ আর কাজু বাদামকে একটু ভালো করে ভেজে নিলাম একটু। তার মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি। এবার যেই চালটা আমি করে রেখেছিলাম গোবিন্দভোগ চালটা, কালার দেওয়ার পরে সেই চালটার মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে আদা দিলাম। আদা দিয়ে একটু নাড়াচাড়া করছি। পরিমাণ মতো চিনি, যে যেরকম চিনি খায়, যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসে সেরকমই। আমি খুব একটা বেশি মিষ্টি খাই না, তাই জন্য আমি অল্প চিনিই দিয়েছি। এরপরে আমরা লবণ দিয়ে দিয়েছি ওর মধ্যে একটুখানি, লবণটাও পরিমাণ মতন। এরপরে ওর মধ্যে আমরা গোলাপ জল দিয়েছি। তারপরে আমরা ওর মধ্যে কেওড়া জল দিয়ে নিলাম। গোলাপ জল, কেওড়া জল এই কারণে দিলাম, পোলাওয়ের টেস্টটা একটু চেঞ্জ হবে আর খেতে খুব সুন্দর লাগে। এরকমভাবে করে খেয়ে দেখো। আর অবশ্যই যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ঘি। ঘি আমার খুব ফেভারিট একটা জিনিস, মানে আমি সাধারণত অনেক খাবারে ঘি দিয়ে খাই, আর পোলাও আমার খুব ভালো লাগে খেতে। দেখো ঘি দেওয়ার পর পোলাওটা আমাদের একদম রেডি হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর লাগছে। দেখো প্লেটে ওটাকে রেডি করে নামানো হয়ে গেছে। আর তোমরা দেখে বলো আমার এই পোলাও বানানোর রেসিপিটা তোমাদের কেমন লাগলো, আর তোমরা কে কীরকমভাবে পোলাও খাও, একবার এইভাবে রেসিপিটা ট্রাই করে দেখো, খেতে খুব সুন্দর লাগে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সঙ্গে দেখো, সাথে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।